কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে প্রেমিকাকে পাওয়ার জন্য এক প্রেমিকের চিরকুট। তিনি লিখেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা মেয়েকে ভালোবাসি, কিন্তু মেয়েটা আমাকে ভালোবাসে না। আমি আল্লাহর নিকট প্রার্থনা করি যে আল্লাহ তাকে যেন আমার জীবনসঙ্গী হিসেবে কবুল করেন। মেয়েটার নাম মোসাম্মদ পারভিন আক্তার আর আমার নাম সাইফুল ইসলাম। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। দেখেন, আমরাও অবাক হয়ে যাই। এই মেয়েরা বলে ছেলেরা ভালোবাসতে জানে না। তোমরা একটু এই পোস্টটা দেখে, এই পোস্টটা পড়ে দেখো ছেলেরা কত গভীরভাবে ভালোবাসে। যে মেয়েটা তাকে ভালোবাসে না সাইফুল ইসলামকে, সেই মেয়েটা জন্য আল্লাহর কাছে তিনি চেয়েছেন আল্লাহ যেন কবুল করেন। কিন্তু একটা কনফিউজড, যে মেয়েটা তোমাকে ভালোবাসে না সে মেয়েটাকে তুমি কিভাবে পাবে? মনে করো আল্লাহর কাছে তুমি তাকেই চাইতে পারো যে মেয়েটাও তোমাকে ভালোবাসে, তুমিও মেয়েটাকে ভালোবাসো, যেন তোমরা জীবন সঙ্গী হিসেবে ঘর বাঁধতে পারো। কিন্তু যেখানে মেয়েটা তোমাকে ভালোবাসে না, সেখানে এই মেয়েটাকে পাওয়ার সম্ভাবনা কতটুকু? নাকি ছেলেটা গোপন রেখেছে যে হয়তোবা মেয়েটার পরিবারে কেউ মেনে নিচ্ছে না, নয়তো শেষে একটা কথা লিখেছে, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আমাদেরকে তখনই আসে যখন একটা মেয়ে একটা ছেলেকে মনে প্রাণে ভালোবাসে, এবং একটা মেয়ে যখন একটা ছেলেকে মনে প্রাণে ভালোবাসে তখনই সে ছেলেটা, সে মেয়েটা এমন একটা লেখা লিখতে পারে যেন আল্লাহ আমাদের কবুল করেন। কিন্তু আমরা জানি বিসমিল্লাতে বরকত হয়, কিন্তু ভালোবাসার মাঝেও পবিত্র ভালোবাসা থাকলে এমন শব্দটা ইউজ করা যায়। তবে ভালোবাসার নামে যারা ছলনা করে, ভালোবাসার নামে যারা টাইম পাস করে, ভালোবাসার নামে যারা মেয়ের বাবার কোটি কোটি টাকার প্রতি লক্ষ্য রাখে, তাদের ক্ষেত্রে এই শব্দটা আসবে না। তবে আমার মনে হয় এই ছেলেটা মেয়েটাকে সত্যি সত্যি গভীরভাবেই ভালোবাসে, কারণ তিনি জানেন যেখানে এই পাগলা মসজিদে আমরা শুনেছি সম্প্রতি 27 বস্তা টাকা এবং বিপুল পরিমাণ স্বর্ণ অলংকার পাওয়া গেছে। দেখুন তো কিভাবে সম্ভব।
হাজার হাজার টাকা, হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখ টাকা এবং বিপুল পরিমাণ স্বর্ণ অলংকার। কেন মানুষ এগুলা দেয়? অবশ্যই একটা আশায়, হয়তোবা কারো কবুল হয়েছে, কেউ কারো কবুল হয়েছে, গিয়ে বলছে যে আমি পাগলা মসজিদে এই মানতটা করেছিলাম, এই এত টাকা দান করেছিলাম, নয়তো এত টাকা কিভাবে আসে, একবার কি ভেবে দেখেছেন? আর যেখানে হাত পাতলেই, যেখানে আশা রাখলেই, যেখানে সেজদা করলেই, লুটিয়ে পড়লেই আল্লাহ কবুল করেন, সেই ঐতিহাসিক পাগলা মসজিদেই সাইফুল ইসলাম তার মনের মানুষটিকে পাওয়ার জন্য চিরকুটে লিখেছেন, আমি একটা মেয়েকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে না। তিনি প্রার্থনা চেয়েছেন আল্লাহ যেন ওই মেয়েটাকে তাকে ভালোবাসার জন্য তার মনের মধ্যে মানে ভালোবাসা সৃষ্টি করে দেন। আপনারা কি মন্তব্য করবেন? ধন্যবাদ।